সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Alamin khan স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আমি এখন আছি কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটিতে সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু তেমন আমদানি নেই সরিষার। মূলত এই হাটে দুই ধরনের সরিষা পাওয়া যায়, একটি শেতি সরিষা, একটা লাল সরিষা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শেতি সরিষা রয়েছে। মূলত এই হাটটি ঢাকা জেলার ধামরাই থানায় কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। প্রতি বৃহস্পতিবার কালামপুর হাট বসে। আর আজকে জানানোর চেষ্টা করব বর্তমান সরিষা বাজার মূল্য কেমন যাচ্ছে। অবশ্যই আপনারা আমার ভিডিওটির সঙ্গে থাকুন। চলুন হাটটি একটু করে দেখা যায়। মূলত এখানে আপনারা জানেন সারা বছরই কিন্তু সরিষা পাওয়া যায়। এখানে যদি আপনাদেরকে সরিষা কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, একদম ফুল ফ্রেশ রয়েছে। এটা আপনার শেতি সরিষা। যারা তেলের জন্য নিতে চান অবশ্যই শেতি সরিষা নিতে পারেন। শেতি সরিষা আপনারা যেমনটি জানেন তেল বেশি হয়। আর আপনাদেরকে যদি এদিকে দেখানোর চেষ্টা করি হাটটি, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে সরিষা রয়েছে। হাটে পেলাম কাবুনা দাদারে। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে আমি।
আজকে হাটে আমদানি কেমন সরিষার?
আজকে মোটামুটি আমদানি ভালো, তিন আটের শস্য এক আটের আমদানি।
এক হাটে কেমন দাম যাচ্ছে আজকের হাটে?
আপনি সেতিটা উপরে 3600, হ্যাঁ, আর মাগিটা উপরে 3500, 3550,
3600, 3550, যেটা লাল সরিষা যেটা বলা হয়।
লাল সরিষা যেটা।
এখন কি সরাসরি নিয়ে কি তেল তৈরি করতে পারবে?
হ্যাঁ, এটা সরাসরি তেল তুলতে
এমনকি সরিষা কি কোয়ালিটি কেমন বাটে?
কোয়ালিটি খুব খুব ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি,
হ্যাঁ, আমাদের কালামপুর হাটের সরিষা সবচেয়ে ভালো কোয়ালিটির সরিষা,
সবচেয়ে ভালো। এখন সরাসরি নিয়ে কিন্তু তেল তৈরি করতে পারবে।
সরাসরি মিলেতে একেবারে তেল তৈরি করে।
হাট ছাড়া তো যোগাযোগ করলে সরিষা দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, আমার কাছে আছে অনেক সরিষা আছে।
সারা বছর তো এই হাটে সরিষা পাওয়া যায়,
হ্যাঁ, সারা হাটে সরিষা হয় 2, 4, 5, 6 হাজার মন সরিষা ওঠে।
সারা বছর কম বেশি পাওয়া যায়। ধন্যবাদ দাদা আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, কথা বললাম সরিষা ব্যবসায়ীর সাথে। এদের পরের হাট শুরু হয়েছে কালামপুর সরিষার হাট। তেমনভাবে জমজমাট হয়নি, তবুও আমদানি মোটামুটি ভালোই রয়েছে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।